ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধে ভ্লাদিমির পুতিনের অস্বীকৃতির পর মস্কোর ওপর নতুন করে কঠোর চাপ বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসন এবার সরাসরি রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট ও লুকোয়েলের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। এটি ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরার পর রাশিয়ার বিরুদ্ধে প্রথম বড় পদক্ষেপ, যার লক্ষ্য তেল বিক্রি থেকে আসা বিপুল রাজস্ব বন্ধ করা, কারণ এ অর্থই ক্রেমলিনের যুদ্ধযন্ত্রের জ্বালানি হিসেবেই ব্যবহৃত হয়। এদিকে নিষেধাজ্ঞা ঘোষণার সময় মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, এখনই হত্যাযজ্ঞ বন্ধ করে তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণার সময়। তিনি উল্লেখ করেন, পুতিনের যুদ্ধ থামাতে অস্বীকৃতির জবাবে রাশিয়ার অর্থনীতির মূল শিরা তেল খাতকে নিশানা করা হয়েছে। পাশাপাশি ট্রেজারি বিভাগ মিত্র দেশগুলোকে এই পদক্ষেপে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছে, যাতে রাশিয়ার যুদ্ধ অর্থায়ন সম্পূর্ণভাবে ব্যাহত হয়। অন্যদিকে ব্রিটেন ইতিমধ্যেই একই দুই কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন রোসনেফটকে কালো তালিকাভুক্ত করলেও লুকোয়েলকে ছাড় দিয়েছে, মূলত হাঙ্গেরি ও স্লোভাকিয়ায় জ্বালানি নির্ভরতার কারণে। প্রেসিডেন্ট ট্রাম্প ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকে পুতিনের সঙ্গে নির্ধারিত এক শীর্ষ সম্মেলন বাতিলের সিদ্ধান্ত নিশ্চিত করেছেন। ট্রাম্প বলেন, সময়টা সঠিক নয়, তবে ভবিষ্যতে দেখা হবে। ফলে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন নতুন এক শীতল পর্যায়ে প্রবেশ করছে। রাকিবিন কুদ্দুস, খবরওয়ালা।